আসসালামু আলাইকুম সবাইকে। আমার নতুন রান্নাঘরটা আমি তৈরি করে নিয়েছি, উনুন কালকে বসিয়েছি। আজকে হলো শবে বরাতের দিন। আজকে ভাবলাম আজকে পায়েস করে আমার রান্নাঘরটার উদ্বোধন করি একটা ভালো দিনে। যদিও সব দিনই ভালো, তারপরেও শবে বরাতের দিনটাকে আমার বেশি ভালো মনে হলো। তো আজকে আমি পায়েস দিয়ে আমার রান্নাঘরটা মানে উদ্বোধন করব। তো পায়েস করার জন্য আমি সব কিছু এখানে রেডি করে নিয়ে এসেছি। এটা একটা দুধের প্যাকেট, গরুর দুধ আমাদের এদিকে পাওয়া যায় না বেশি একটা, তো এটা একটা দুধের প্যাকেট। এখানে আমি ভেজে নিয়েছি বাদাম, কিশমিশ, একটু কাঁচাও নিয়ে নিয়েছি, চিনে নিয়েছি। আর চালটা আছে বোনের হাতে, এই যে ধুয়ে নিয়ে আসলাম একবারে। চলো তাহলে পায়েসটা রান্না করা যাক। আর আজকে আমার চ্যানেলে তো নতুন ভিডিও বলতে পারবো না, কারণ চ্যানেলে তো প্রচুর ভিডিও গেছে, ব্লগ ভিডিও, রান্নার ভিডিও, আজকেই প্রথম। ভিডিওটা কেমন লাগবে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর কিসের কিসের রান্নার রেসিপি তোমরা দেখতে চাও সেটাও কমেন্ট করো, আমি সেই হিসেবে রান্না করার চেষ্টা করব। চালটা এখন আমি ধুয়ে নেব। কলের পাড়েই চলে আসলাম চাল ধুতে। আগুন নিয়ে আসলাম, আমাদের বাড়িতে লাইটার নেই, মোমে করে গ্যাস ওভেন থেকে আগুন নিয়ে আসলাম। মাসুম খাতাটা নিয়ে যা, আসতে বলছি তোমাকে, তাড়াতাড়ি আসো।
কি বানাবে এখানে?
পায়েস, পায়েস
হুম, কেন
রান্না।
কেন রান্না করবে?
দুধটা দিয়ে দেবো, একটু পানি নিয়ে এসেছি, এই দুধগুলো অনেক ঘন থাকে এমনিতেই। এই যে দুধটা এখন দিয়ে দেবো। দিয়ে দেবো কয়েকটা গোটা এলাচ। তারপর দুধটাকে কিছুক্ষণের জন্য ফুটতে দেব। উনুনটা ভালো মতন ধরলো, এতক্ষণ ধরছিলই না, তো হাওয়াও আছে যার জন্য উনুনটা ধরছে না। আর মাসুমকে ডেকে আনলাম, মাসুম ওই রান্নার এখানে নেই, মাসুম ওই দেখো পিঠে বন্দুক নিয়ে ঘুরছে। ফাঁস। এই যে আমাদের খড়ি, খড়ির অভাব নেই, সব ভেজা, শুকনো খড়ি নেই।
মাসুম তো চলে গেল।
হুম,
দুধটা ফুটছে হালকা।
এখনো ফোটেনি। অনেক কষ্টের পরে দুধটা এখন ফুটছে।
দেখিস ওদি মম।
বন্ধুরা, এখন আমি চালটা দিয়ে দেব। এটা আমাদের বাড়ির চাল, কেনা নয়। তারপর নাড়তে হবে। এখন সেদ্ধ হওয়া অবধি আমাদের নাড়তে হবে।
স্লোমো করেছি।
বলো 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 বলো। নাড়বে নাড়বে।
জালটা
খিল দিয়ে আটকে গেছে। দুধটা উতলে পড়ে গেছে, আমরা ছিলাম ভিডিও করতে ব্যস্ত, এদিকে দুধ উতলে পড়ে গেছে। চালটা সেদ্ধও হয়ে গেছে অনেকটাই। আর হাওয়াটা এই দিকে, ওই জন্য আমি এই মুখ হলাম, ওইদিকে বসলে চোখে প্রচুর হাওয়া লাগছে। আমি দিক চেঞ্জ করে ফেললাম। কি হ্যালো হ্যালো কেন? চালটা সেদ্ধ হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো চিনি। চিনিটা দিয়ে নেড়ে টেস্ট করে দেখব, মিষ্টি যে যেরকম খাও সেরকম দেবে। আমরা একটু বেশি মিষ্টি খাই, আমি একটু বেশি করে দিচ্ছি। চিনি দিয়ে দিয়েছি, আর পায়েসটা মোটামুটি হয়ে এসেছে। এখন এই যে নামিয়ে নেব। এই যে এখানে দিয়ে দিচ্ছি আমি বাদাম, কাজু, আর দিয়ে দেবো কয়েকটা কিশমিশ। কিশমিশগুলো ভাজিনি, বাদাম আর কাজুটা ভেজেছি, অল্প কয়েকটা কিশমিশ।
তো বন্ধুরা হয়ে গেছে পায়েস একদম রেডি। যেরকম থিকনেস আমি চাচ্ছিলাম সেরকমই হয়েছে। এই দেখো এরকম হয়েছে। আর একটু পরে আরও ঠিক হয়ে যাবে ঠান্ডা হলে। তো আমি নামিয়ে নেই, কাপড় আনিনি আজকে, প্রথম দিন তো, সবাই একটু ক্ষমা করে দিও। ওই যে কাগজ দিয়ে নামাবো। দেখো একটু কেমন হয়েছে। তো বন্ধুরা প্লেটিংটা পরে করে শেয়ার করছি, আগে একটু ক্যামেরাম্যানকে দিয়ে টেস্ট করাই কেমন হয়েছে। ক্যামেরাম্যান টেস্ট করে বলবে। আগে একটু ঠান্ডা হোক, এই যে এখানে একটু নামিয়ে নিলাম। এই ক্যামেরাম্যান একটু টেস্ট করে দেখ কেমন হচ্ছে।
ঠান্ডা হোক।
কে কে আগুন তাপাবে চলে আসো আমাদের বাড়ি, আমরা আগুন জ্বালিয়েছি। এই যে আমাদের ক্যামেরাম্যান খাচ্ছে, কেমন হয়েছে রে?
টেস্টি।
টেস্টি?
গরম
ভিডিওর জন্য কইস টেস্টি।
না ভালো।
বাড়ি নিয়ে যাই একটু, মা যদি খায়া কয় ভালো তাহলে বোঝা যাবে যে ভালো হয়েছে। আমার মা বাবা কোনোদিনও খেয়ে বলে না যে ভালো হয়েছে, কয় কি এইটা কম হয়েছে ওইটা কম হয়েছে, মিষ্টি বেশি হয়েছে, এই হয়েছে ওই হয়েছে। শুধু একবার মাসুমের বার্থডের সময় বলছিল যে পায়েসটা ভালো হয়েছে আর একটু পাঠায় দিস তো। এটা গতবার না না এইবার, গতবার মনে হয়। তো বন্ধুরা প্লেটিং করবো ঘরে, এত রোদ এখানে যে এখানে আর থাকা যাচ্ছে না। তো হাঁড়িটা নিয়ে এখন বাড়ি চলে যাচ্ছি, ঘরে রান্নাঘরে গিয়ে ঢালবো, বোনকে দিয়ে দেবো, ও নিয়ে যাবে। আর বাকি যে যা খাবে সবার জন্য আলাদা আলাদা করে রেখে দেবো। এখন মাসুম খেয়ে বলবে, বলো।
ভালো।
হয়ে গেল খাওয়া, আমি একটু খাই। ভালো হয়েছে।
বন্ধুরা এই যে পায়েস দেখালামই তোমাদেরকে। তো আজকে আমাদের প্রথম রান্নার ভিডিও ছিল, ভুল ত্রুটি অনেক হয়তো হয়েছে, সবাই নিজের ভেবে ক্ষমা করে দেবে। আস্তে আস্তে আমরা ঠিক করার চেষ্টা করব, ক্যামেরাম্যানও একটু নিজেকে ইমপ্রুভ করার চেষ্টা করবে। আর আমাদের ভিডিওটা আজকে কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করো মিষ্টি মিষ্টি, আর পারলে শেয়ার করে দিও। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো আর এরকম নিত্য নতুন রান্নার ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে। আর আজকের মতো আমরা ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট কোনো রান্নার ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন আসছি, সবাইকে আসসালামু আলাইকুম।